করবার জন্য। দেখো, এখন যে সময় আমরা বাস করছি, এই যুগ যুগ ধরে পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি মানুষ আক্রমণের কেন্দ্রবিন্দু হচ্ছে মেধা, আক্রমণের কেন্দ্রবিন্দু হচ্ছে বই, আক্রমণের কেন্দ্রবিন্দু হচ্ছে জ্ঞান। যারা ধর্মান্ধ ধর্মান্ধতার অন্ধকার যেখানে ছেয়ে যায় সেখানে জ্ঞান হচ্ছে আলো দেখায়। সেই কারণে যুগ যুগ ধরে তুমি যদি পৃথিবীর ইতিহাস দেখো, ভারতবর্ষের ইতিহাস দেখো, চার্বাক দর্শনের নাম শুনেছ? নাম শুনেছো? চার্বাক দর্শনের, চার্বাকদের নাম শুনেছো তো? চার্বাকদের কোনো বই তুমি এখন ভারতবর্ষে খুঁজে পাবে না, কিচ্ছু নেই। ব্রাহ্মণ্যবাদীরা সেই সময় চার্বাকদেরকে ভয় পেত, কারণ চার্বাকরা প্রথম যে যুক্তিবাদী মননকে প্রশ্ন করতে শিখিয়েছিল, সেই কারণে চার্বাকদের উপরে আক্রমণ হয়েছিল। কিচ্ছু নেই। নালন্দার মতো বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলার মতো জ্ঞানের কেন্দ্র ভারতবর্ষের মাটিতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু ভারতবর্ষে না, তুমি যখন হিটলার যখন জার্মানিতে আসে তখন ইহুদিদের ইহুদি নিধনের সঙ্গে সঙ্গে যত বইপত্র ছিল সবগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেখানে একটা জার্মান একজন বিখ্যাত কবি ছিল, তার একটা বিখ্যাত কবিতার লাইন ছিল, আজকের যেখানে বই পোড়ানো হয় কালকে সেখানে মানুষ পোড়ানো হতে পারে। ফলে আমাদের সামনে এখন আমরা যে প্রেক্ষাপটে ভারতবর্ষে বাস করছি, আমরা যারা sfi করি, আমরা যারা স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের ঝান্ডাটা নিয়ে সমাজকে বদলাতে চাই, আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ। একদিকে দাঁড়িয়ে ধর্মান্ধতা, যুক্তিহীনতা, একটা ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে প্রতিনিয়ত ভেঙে চুরে শেষ করে দেওয়া হচ্ছে। আর উল্টো দিকে দাঁড়িয়ে আমরা এই ছোট ছোট ছেলেমেয়েরা যারা এসএফআইটা করি, আমরা হচ্ছে যুক্তির কথা বলি, জ্ঞানের কথা বলি, মূল্যবোধের কথা বলি, আদর্শের কথা বলি। আমাদের লড়াই হচ্ছে এইখানটায়। ওরা প্রতিদিন আমাদের বই থেকে আমাদেরকে টেনে দূরে সরাতে চাইবে। এই যে মমতা ব্যানার্জি দেখছো না, আমরা প্রতি পাড়ায় পাড়ায় স্কুল খুলেছিলাম, মমতা ব্যানার্জি বলছে প্রতি পাড়ায় পাড়ায় মদের দোকান হবে। বই পড়ার তোমার কোনো দরকার নেই, স্কুলে পড়ার কোনো দরকার নেই, সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে দশ লাখ এমন স্কুল আছে যেখানে শিক্ষকের সংখ্যা মাত্র এক। স্কুলে যাওয়ার কোনো দরকার নেই। তুমি মদ খাও, তুমি গুন্ডামি করো, তুমি মাতলামো মারো, তুমি হাতে গোদাল কোদাল গাঁইতি নিয়ে যাহা যাহা খুদা হ্যায় ওহি ওহি খুদেগা, মন্দিরে মসজিদের তলায় গিয়ে মন্দির খোঁজো, মন্দিরের তলায় গিয়ে মসজিদ খোঁজো, এসব করো, পড়াশোনার কোনো দরকার নেই। তাই আমাদের সামনে বিকল্প হচ্ছে একমাত্র মেধা হচ্ছে, জ্ঞান হচ্ছে আমাদের সামনে বিকল্প। আর সেটাই বই না পড়লে আপনি জানতে পারবেন। আপনি যদি বই পড়েন তাহলে আপনি প্রশ্ন করবেন। আপনি যদি বই পড়েন আপনি জানবেন যে গরুর দুধে সোনা পাওয়া যায় না। আপনি যদি বই পড়েন আপনি জানেন যে গোমূত্র পান করলে ক্যান্সার সারে না। আপনি যদি বই পড়েন আপনি প্রশ্ন করবে গাছ আমাদের অক্সিজেন দেয়, গরু আমাদের অক্সিজেন দেয়। তাই আমরা এই প্রজন্মে sfi শুধুমাত্র বই নিজেরা পড়লে হবে না, বই বন্ধুদেরকে পড়াতে হবে। বই হচ্ছে, এই বই মানে শুধুমাত্র দুটোই সাদা পেজের উপরে তিন চারটে কালো অক্ষর নয়, বই মানে তোমার সামনে নতুন দিগন্ত খুলে দেয়া, তোমার ভাবনার জগৎকে খুলে দেয়া। আর এখন এই নতুন দর্শন যেভাবে তোমাকে বদলে দিচ্ছে, সমাজকে ভেঙে চুরে শেষ করে দিচ্ছে, সেইখানে বই হচ্ছে একমাত্র আমাদের বিকল্প হাতিয়ার। তাই আসুন নিজেরা বই পড়ি, বই পড়াতে উৎসাহিত করি, বই কিনি, বই কেনাতে উৎসাহিত করি। শুধু কেনালে হবে না, পাঠকও পরিণত করি, সে যাতে নিয়মিত পড়ে সেই চর্চা যাতে আমরা করি। এই চর্চা যদি আমরা করতে পারি তাহলে দেখবেন আগামী দিন একটা আগামী প্রজন্ম যে প্রজন্ম হয়তো এখনো জন্ম নেয়নি, সে এই নতুন করে এই বাংলার মাটিতে নতুন করে এই ঝান্ডার তলায় নিঃশ্বাস নিতে পারবে। তাই যুক্তির হীনতার বিরুদ্ধে যুক্তিবাদের লড়াই, সেই যুক্তিবাদের লড়াই আপনারা সঙ্গে আসবেন এই আহ্বান জানিয়ে আবারও গড়িয়া বোড়ালকে এই লোকাল কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বুক স্টলটি করবার জন্য। সবাই ভালো থাকবেন, শুভ দীপাবলি।